নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমি আমার আজকে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি মাঠে যাব বলে, কারণ আমাদের এদিকে তলা পড়ছে, আর কাদের বাড়ি দিকে তলা পড়ছে অবশ্যই জানিও। আর আমি চলে আসলাম, আর এখন বাজে বিকেল প্রায় চারটে মতো। তারপরে বাবা আগে চলে গেছেন, আমি পরে যাচ্ছি।
যাদের বাড়ি গ্রামে আর যারা যাদের বাড়িতে চাষ হয় তারা কমেন্ট করে জানিও কাদের বাড়িতে তলা পড়ে গেছে, চাষ শুরু হয়ে গেছে। আমাদের এদিকে কিন্তু শুরু হয়ে গেছে।
কথা বলতে বলতে আমি পৌঁছে গেলাম, আর এই যে ধান নিয়ে যাচ্ছেন, আর ইনি বাবার সঙ্গে এসছেন, আর আমার বাবা ওদিকে আছেন, ওই যে ওদিকে। আর আমাদের এদিকে নালা নালা করে ধান ফেলা হয় যাতে সার ওষুধ মারতে সুবিধা হয়। আর কাছেই আর একটা জমিতে অনেক দিন থেকে ধান ফেলে দিয়েছে, মানে ছোটো ছোটো করে গাছও হয়ে গেছে। তারপরে বৃষ্টি আসার কারণে বাবা আমাকে বললেন যে তাড়াতাড়ি বাড়ি চলে আসতে, তাই আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে আসি আর বাড়ি পৌঁছেও যাই। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও, আর পাশে দেখো। অসংখ্য ধন্যবাদ।